Pujo এসে গেছে, আর pujo এসে যাওয়া মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে অল টাইম রোগা হওয়ার একটা সাজেশন, কিভাবে তুমি রোগা হবে। কেউ তোমাকে বলবে না কিভাবে তুমি একটু mota hobe, একটু ভালো মন্দ খাবে, একটু misti khabe। তো আমার মতো যারা মিষ্টি লাভার, চলো দেখে নাও আজকের ভিডিওটা। তো দেখো, দোকানে গিয়ে নিজের স্বাদ পূরণ করে, স্বাদ মিটিয়ে যা যা মিষ্টি ইচ্ছে হয় সবগুলো একটা একটা করে নিয়ে নেবে। আর ভালো করে মিষ্টিগুলোকে প্যাকিং করে নেওয়ার নেওয়ার পর কিভাবে তোমরা খাবে আর এইভাবে খেলে নিজেকে মোটা হিসেবে কতটা মেনটেন করতে পারবে, এই ভিডিওতে তোমাদেরকে আজকে আমি সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা যারা আমার মতো মিষ্টি লাভার আছো তারা অবশ্যই এই ট্রে রাখা মিষ্টিগুলো দেখে দেখে নিজেদের খিদেটাকে আরও বাড়িয়ে নাও। আমার তো এখন ভেবেই বেশ লোভ হচ্ছে। তো দেখো, আমি আজকে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে হাফ ডিম সন্দেশ। আর যারা নিরামিষ খাও, যারা ডিম খাও না, তাদের জন্য তো একদম ভেজ একটা ডিম বাজারে চলে এসেছে। আর এটা সুন্দর করে খেয়ে নিতে হয়, চটপট চটপট খেয়ে খেয়ে একদম শেষ করে দিতে হয়। আর শেষ করে দিতেই বেশ মোটামুটি এরম কন্টিনিউ করলেই তুমি সুন্দর মোটা থাকার টিপসটা আমার কাছ থেকে।